হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ভিডিও তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি সকাল সকাল ঠাকুরনগর। আর আজকে আমাদের জার্নি হচ্ছে বন্ধুরা এই ঠাকুরনগর থেকে ঠাকুর বাড়ি, মানে ঠাকুরনগর ঠাকুর বাড়ি। আর আজকে বন্ধুরা এই ঠাকুরনগর ঠাকুর বাড়িতে রয়েছে মতুয়া সম্প্রদায় মানুষদের স্নান, মানে বারুণী স্নান রয়েছে আজকে। আর আজকে তোমাদের এই ভিডিওর মধ্যেই সেটা তুলে ধরার চেষ্টা করব। পুরো ফুল ভিডিও দেখো, ভিডিও তোমাদের ভালো লাগবে। আর ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখন আমি কিন্তু রয়েছি ঠিক ঠাকুরনগর স্টেশন। দেখো কিরকম ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে বলি কিভাবে যাবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। মানে ঠাকুরনগর নেবে তোমরা কিভাবে যাবে তোমাদেরকে বলে দেবো। এই ঠাকুরনগর নেবে তোমরা বনগাঁর দিকে যাবে, ঠিক আছে? বনগাঁ যেদিকে যাচ্ছে ট্রেনটা যেদিকে যাচ্ছে তোমার ঠিক সেদিকে হাঁটবে। আর তোমাদেরকে তো বন্ধুরা এই ভিডিওর মধ্যে দেখাবোই, তো দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ প্রচন্ড মানুষ কিন্তু বন্ধুরা এই আজকের দিনে, যেহেতু বন্ধুরা কালকে আর আজকে স্নানের দিন পড়েছে।
এই মোবাইলটা
দেখো সবাই কিন্তু বন্ধুরা অনেকে ফিরে আসছে, মানে যাদের স্নান হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখো মানে স্নান করে তারা আবার বাড়িতে রওনা দিচ্ছে। দেখো বন্ধুরা এখন যেহেতু আমি রয়েছি ঠাকুরনগর স্টেশন, ঠিক ঠাকুরনগর স্টেশনের ওপরে। আর তোমরা কিভাবে যাবে তোমাদেরকে বলে দিই। মানে আমি ঠিক একদম বনগাঁর দিকে রয়েছে, মানে বনগাঁ যেদিকে যাচ্ছে গাড়ি ঠিক তার সামনে, মানে এদিকটা প্ল্যাটফর্মের দিকে রয়েছে। আর তোমরা এই বনগাঁর দিকে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে হাঁটলেই তোমরা ঠাকুরনগরের ঠাকুর বাড়ি যেতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ লোক সংখ্যা যেহেতু তোমরা দেখে বুঝতে পারছো। আর ট্রেনের মানে লাইনের ওপর থেকেও অনেকে আসা যাওয়া করছে, ঠিক আছে? তো তোমাদেরকে আজকে আমি এইখান থেকে মানে এই যেরকম গ্যাদারিং দেখতে পাচ্ছ ভিড় রয়েছে, সেটা হয়তো যাওয়া সম্ভব না, তোমাদের লাইনের ওপর থেকেই যাবো। যেহেতু ট্রেন একটুখানি দেখে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমাদেরকে বলি বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে তোমাদের আগে বলেছি অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমাদের ঠাকুরনগর স্টেশন দেখতে পাচ্ছ, হ্যাঁ ঠাকুরনগর স্টেশন। আর আমাদের মানে এই সাইডে যে রাস্তা দেখতে পাচ্ছ এটা হলো রাস্তা, মানে হাঁটার রাস্তা। আর এই আমরা যেহেতু লাইনের ওপর থেকে হাঁটছি, তো তোমাদেরকে একটুখানি রিস্ক নিয়ে হাঁটছি, যেহেতু গাড়ি পেছন থেকে আসতে পারে, আমাদের দেখতে হবে।
দেখো যাদের স্নান হয়ে গেছে তারা কিন্তু বন্ধুরা এই সময় ফিরে যাচ্ছে, ঠিক আছে। যাদের বন্ধুরা স্নান হয়ে গেছে তারা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছে। আর আজকে আমি যেহেতু এসেছি তোমাদেরকে পুরো ফুল ভিডিও দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু দেখো কিরকম ভিড়, দেখো এখান। আর এখানে কিন্তু পুলিশ গার্ডও রয়েছে, অনেক পুলিশ রয়েছে। এই যে এই রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু বন্ধুরা ঠাকুরনগর, মানে আমাদের ঠাকুরনগর স্টেশন থেকে নেমে প্রায় 10 মিনিটের মতো হাঁটা পথ আমাদের, ঠিক আছে। তো হেঁটেই আজকে যাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা চলে আসলাম ঠিক মন্দিরের সামনে, মানে ঠাকুর বাড়ির সামনে। দেখতে পাচ্ছি এই হলো মেলা প্রাঙ্গণ আর মন্দিরটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। আর এই সাইডে দেখো দুই সাইডে বসেছে, ভিড়টা দেখে কিন্তু বুঝতে পারছো কিরকম ভিড়। হ্যাঁ,
তো বন্ধুরা এখন ঠিক রয়েছে বন্ধুরা ঠাকুরনগরের ঠাকুর বাড়ি মন্দিরের সামনের রাস্তায়। আর তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তায় প্রচুর সংখ্যক কিন্তু বন্ধুরা মতুয়া সম্প্রদায় মানুষরা দলে দলে আসছে। আর এই রাস্তা ধরে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গা থেকে দল আসছে, তাদের নিজস্ব দল দেখতে পাচ্ছ তারা আসছে কিন্তু। আর আজকে যেহেতু বন্ধুরা বারুণী স্নান মানে মতুয়া সম্প্রদায়ের একটা পবিত্র দিন, যেটা বন্ধুরা হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতেই হয়ে থাকে, সেটা কিন্তু বন্ধুরা আজকে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তার জন্য কিন্তু বন্ধুরা এই রাস্তায় দুধারে প্রচুর সংখ্যক মতুয়া সম্প্রদায় মানুষরা ভিড় করেছে স্নানের উদ্দেশ্যে। আর এখন আমি ঠিক রয়েছে বন্ধুরা, তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ এটা হলো মূল মন্দির বন্ধুরা, যেখানে হরিচাঁদ ঠাকুর আর দেবী শান্তি মাতা রয়েছে। আর দেখতে পাচ্ছ এইখানে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ দলে দলে এই মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। আর এখানে অনেক কটা মন্দির রয়েছে কিন্তু বন্ধুরা, তোমাদের একে একে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ যেহেতু বন্ধুরা এসছি, আর এইখানে এত প্রচুর পরিমাণে বন্ধুরা যে ডাঙ্কার আওয়াজ সেটা তোমরা শুনতে পাচ্ছ হয়তো।
দেখো এখন আমি ঢুকে গেছি নাট মন্দির, মানে যত দূর থেকে মানুষ আসে এই মতুয়া সম্প্রদায়ের মানুষরা ঠিক তার আগে বিশ্রাম করার জায়গা, ঠিক আছে? এটা হলো সেই নাট মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে ফুল ভিডিওটা মানে উপর থেকে কিরকম দৃশ্য লাগে সেইটা দেখানোর চেষ্টা করছি। এখন ওপরে আছি, নাট মন্দির ওপরে। আমার ভয়েস কোয়ালিটি জানি না কিরকম আসছে, বলতে পারছি না, কিন্তু দেখানোর চেষ্টা তোমাদের অবশ্যই করছি। যেহেতু আজকে মতুয়া সম্প্রদায়ের মানুষদের একটা গৌরবের দিন বলতে গেলে স্নানের দিন। দেখা যাক এবার কি হয়। আবার ঢুকে গেলাম এখানে। সিঁড়ির রাস্তা হলো এইটা, ঠিক আছে? তোমাদেরকে উপরে উঠে দেখাচ্ছি যে, চলো তোমাদেরকে উঠে দেখাচ্ছি ভিউটা। সবাই কিন্তু এক এক জায়গায় দেখতে পাচ্ছে, প্রত্যেকটা এক এক জায়গায় জল এসে ধর বিশ্রাম করতে এই জায়গায় দেখতে পাচ্ছে এখানে। আর তোমাদেরকে এখানে নিয়ে আসলাম।
তো দেখতে পাচ্ছ এইটাই হলো বন্ধুরা মূল মন্দির, যেখানে রয়েছে হরিচাঁদ ঠাকুর ও দেবী শান্তি মাতা। আর বন্ধুরা এই মতুয়া সম্প্রদায়ের পুরনো মন্দির বন্ধুরা রয়েছে বাংলাদেশের গোপালগঞ্জের ওড়াকান্দিতে। মতুয়া সম্প্রদায়ের প্রাণ পুরুষ হরিচাঁদ ঠাকুর তার উত্তরসূরি প্রমথ রঞ্জন ঠাকুর এই ঠাকুরনগরে প্রথম এই মেলা উদ্বোধন করে। যারা বন্ধুরা ঠাকুরনগরে এসো তারা তো তোমরা জানো সকলেই এই মতুয়া সম্প্রদায়ে কিরকম ভাবে কাজ করে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এখানে কিন্তু বন্ধুরা ডন্ডি কেটে বন্ধুরা মূল মন্দিরের দিকে যাচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর যেহেতু বন্ধুরা আমি প্রথমবার গেলাম, বেশ সুন্দর লাগলো, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি এই ঠাকুরনগরের মেলা। তো তোমাদের কিরকম লাগে অবশ্যই বলে ভিডিওটা। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা দল বন্ধুরা অনেক দূর থেকে এসছে, সবাই কিন্তু ব্যানার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি যেটুকু দেখাতে পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর বন্ধুরা প্রত্যেকটা মানুষের মুখে একটাই শব্দ, একটাই উচ্চারণ, হরি বল। তোমরা দেখতে পাচ্ছ মতুয়া সম্প্রদায়ের মূল মন্ত্র যেটা, সেটাই বন্ধুরা তারা উচ্চারণ করছে। আর প্রত্যেকটা দল বন্ধুরা এখান থেকে দূর দূরান্ত থেকে এসছে। আর তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা দলের হাতে তাদের তাদের ব্যানার রয়েছে, দেখতে পাচ্ছ এখানে।
তো বন্ধুরা এখন আমরা রয়েছি ঠিক বড়মার বাড়ি, মানে মূল বাড়ি, বড়মা যেখানে থাকতেন ঠিক তার সামনে রয়েছে। আর এই বড়মার বাড়ির সামনে প্রচুর সংখ্যক ভক্তরা এসছে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই কিন্তু বন্ধুরা এই বড়মার দর্শন করছে। তো তোমাদেরকেও দেখিয়ে দিই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এইটা হলো মূল বাড়ি, মানে বড়মা যেখানে থাকতেন, এখানে দেখতে পাচ্ছ এটা। আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে বড়মার বৌমা, দেখতেই পাচ্ছ মমতা বালা ঠাকুর, তোমরা সকলেই হয়তো চেনো। আর সামনেই রয়েছে বড়মার মূর্তি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু বন্ধুরা এই বড়মার বাড়ির সামনে সকল মানুষ ভিড় করেছে, বড়মার দর্শন করছে, অনেকেই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন আমি রয়েছি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠানের সামনে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠান, আর কবে রেজিস্টার হয়েছে তোমরা দেখতে পাচ্ছ 1932 সালে। তো অনেক পুরনো একটি প্রতিষ্ঠান তোমরা দেখতে পাচ্ছ, ঠিক তার সামনে দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদেরকে দেখাই এই সামনেই রয়েছে একটি মন্দির, তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু ভিড় করেছে এই মন্দিরের সামনে। এখানে দেখো, এখানে রয়েছে বন্ধুরা গোপাল সাধু ঠাকুরের মন্দির, দেখতে পাচ্ছ মানুষরা কিন্তু বন্ধুরা এই মন্দিরের সামনে ভিড় করেছে।
আর তোমরা এই মন্দিরের পাশেই রয়েছে বন্ধুরা ঘাট, শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর। আর তোমরা জানো প্রমোদ রঞ্জন ঠাকুর কে ছিলেন, দেখতে পাচ্ছ এটাই হলো বন্ধুরা প্রমোদ রঞ্জন ঠাকুরের ঘাট, ঠিক আছে। প্রচুর সংখ্যক বন্ধুরা এই ঘাটে মানুষ স্নান করছে। বিশেষত বন্ধুরা এই ঘাটটি মহিলাদের জন্যেই খোলা হয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যক বন্ধুরা এইখানে মহিলারা, যারা মহিলা সংখ্যক ভক্তরা এসছে স্নান করার জন্য, তাদের জন্য কিন্তু বন্ধুরা এই ঘাটটা বিশেষভাবে খোলা রয়েছে মহিলাদের স্নান করার উদ্দেশ্যে। আর এই রাস্তা থেকে দেখো ধীরে ধীরে কিন্তু বন্ধুরা অনেক সংখ্যক মানুষ আসছে অনেক দূর থেকে স্নান করার উদ্দেশ্যে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা আর একটা মন্দিরের সামনে চলে আসলাম। এটা হলো বন্ধুরা শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুরের স্মৃতি, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আগে দেখলাম প্রমোদ রঞ্জন ঠাকুরের ঘাট, আর এইটা হলো তার মন্দির স্মৃতির উদ্দেশ্যে। আর তোমরা জানো প্রমোদ রঞ্জন ঠাকুর কে ছিলেন, স্বয়ং হরিচাঁদ ঠাকুরের পুত্র আর বীণাপাণি দেবীর স্বামী, তোমরা জানো যাকে বড় মা বলে ডাকা হয় ঠাকুরনগরে, তার স্বামী বন্ধুরা। আর এইখানে বড় মা আর প্রমোদ রঞ্জন ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে দুটি মূর্তি করা রয়েছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে বড় মা আর প্রমোদ রঞ্জন ঠাকুর। আর এটাই হলো বন্ধুরা বড় মা আর প্রমোদ রঞ্জন স্মৃতির উদ্দেশ্যে একটি মন্দির করা হয়েছে এখানে।
আমি এতদিন ছিলাম বন্ধুরা সেই নাট মন্দির, আর এটা মূল মন্দির দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু বন্ধুরা রয়েছে সেই আমি কামনা সাগর, মানে এই ঘাটে স্নান করে মতুয়া সম্প্রদায়ের মানুষরা দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যক মানুষ স্নান করছে। তো বুঝতে পারছো যেহেতু বন্ধুরা আজকে মতুয়াদের একটা পবিত্র দিন, ঠিক আছে। সবাই কিন্তু বন্ধুরা আজকে যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে তারা কিন্তু বন্ধুরা আজকে এই দিনেই স্নান করতে এসে দূর দূরান্ত থেকে বন্ধুরা এইখানে এই ঘাটে আজকে এই গঙ্গা সাগরে তারা স্নান করছে।
তো বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই বলবে। কিন্তু দেখতে পাচ্ছ ঠিক এখন মন্দিরের সামনে থেকে আমাদের ভিডিওটা শেষ হচ্ছে। আর তোমরা যদি কেউ এসে থাকো আজকের দিনে অবশ্যই কমেন্ট করো। আর যদি ভিডিও বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব না করলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।